হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? তো Madhuri's World-এ তোমাদের সবাইকে অনেক অভিনন্দন, আন্তরিক ভালোবাসা। তো আজকে মকর সংক্রান্তির আগের দিন কেমন কাটাই দেখো। আগের দিন তো বেড়ার গড় হয়, যেটা আলন্তির গড়, অনেক হয় বুড়ির গড়। দেখো বাজার করে লই এই পড়ছে ময়দা, সুজি, চিনি আরও কত কিছু আনছে। এখন আমি আমার একটা সালুন আছে, ছোটো সালুনটা দিয়ে সুবিধা পাই না, এর লিগে আমি এটা দিয়া করতেছি। বারবার ফুইটা জায়গা তবু করতেছি। এখন প্রথমে বক পিঠা বানাইবার লিগে রেডি করে রাখবো। জোরে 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 কসলাইয়া কসলাইয়া তারপর এটা রেডি করতে লাগে। প্রথম তেল দিয়ে এখন একটু জল দিমু, জল দিয়ে এটারে মিক্সড করবো। এই যে হাতে টাতে বেদন হইয়া গেছে আমার এইটা ডলতে ডলতেই, আর বাকি তো রইছি বাকি। এখন গুড় সুজি বাইর করছি। এখন এটা মাখা হইয়া গেছে, এখন এটা ঢুকাইয়া রাখবো ভিতরে, একটু সময় থাকুক, থাকলে পরে পরে করতে সুবিধা হইব। এখন আবার সুজি সুজি চাইলে রাখা দিমু, সুজি চাইলে রাখা দিমু। এই যে সুজি চালা হইয়া গেছে কিয়া। এখন তো আর পিঠা বানানি শুরু। বিকাল 5টা বাজতাছে, এখন 5টার সময় বইছি, কয়টার সময় যে শেষ হইব কইতাম পারতাম না। এখন মালপোয়ার লিগে রেডি করতেছে। তো আমি আমার জামাইরা হয়েছে গ্যাসটা নিচে নামাই দো, গ্যাস উপরে থেকে আমার দ্বারা সম্ভব না, যদি নামাইয়া দো তাইলে করবো, নাইলে এটা আমি রেডি করে দিমু, তোমার করণ লাগবো। তো শূন্য ডর লাগিয়া গেছে, না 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 গ্যাস নামাইয়া দিমু। গ্যাসটা নামাই দিছে। আর আমার এই ঘরে লাইটটাও বেশি একটা সুবিধার না, লাইটটা একটু কম পাওয়ারের হয় না ভালো। এখন আমার এটি রেডি হয়ে গেছে গা মালপোয়ার লিগা। এই দেখো গুড়, এখন কড়াই বয়াই দিছি তুইয়া টুইয়া, কড়াই গরম হোক কইলে পরে তারপরে দিয়ে পিঠা বানানো শুরু। এটা মালপোয়ার লিগা রেডি করছি, তেলও গরম হইয়া যেতেছে গা আস্তে আস্তে, ঘুরতে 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 তারপরে দিয়ে এটা রেডি হইল। বইয়া জায়গা মাঝে মধ্যে এই এখন বট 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 করে উতরাইতেছে। দেখেন প্রথম পিঠাটা একটু তেলটা গরম হইয়া গেছিল গা না, এর লিগে একটু জইলা গেছে গা।
এখন আর একটা দিতাছি। এটাও দেখি একটা আমার পিঠাটি কীরকম হয়েছে জানেনি, একটা হয়েছে গুবলু গুবলু বলের মতো, আর একটা হয়েছে টুপির মতো, এটাও হয়েছে বলের মতো গোল হয়েছে। এখন এদিকে আবার একলা হাতে সব কিছু কিতা করবো, কোন কিছু করার নাই, মাংস রান্না করতে লাগবো। তো মাংস ইন্না সেরা দিয়া দিছে আমারে, কে জানি ফোন করছে, ফুরুত করে দৌড় মারছে আবার। এই যে পেঁয়াজ রসুন আদা টাদা একদিকে পিঠা করতেছি, একদিকে রেডি করতেছি, একলাতে হইলে যাওয়াই আর কি, কিতা আর কর্মখন সাহায্য করেন না তো আর কেউ নাই। একবার পেঁয়াজ চুলি আবার মালফা দেখি, একবার রসুন চুলি তা আবার মালফুয়া দেখি, এই তো চলছে। এখন আবার সুজি ছাইলা লইমু, মালফুয়া করা হইয়া গেছে গিয়া, মাংস রেডিও রেডি। এখন সুজি চালমু, সুজির পিঠা একটা আছে, সুজির পিঠাও এটা সুজির পিঠাটা করবো আর কি। এখন চিনি মিশাইতেছি সুজির মধ্যে, যে সুজির মধ্যে চিনি মিশাইতেছি। তাই আইসা নারকেল কুড়াই দিছে, আবার কোন ফাঁকে আইসা আইসা আবার নারকেল কুড়াই দিছে, কয় দেও নারকেলটি কুড়াই দে, ডর আছে আবার ভিতরে যদি নিজের করণ লাগে। তাই আমি কইছি তুমি কুড়াই আসিরা এটি আমার রেডি হইরা দাও, নাহলে এইটার মধ্যে এই পিঠাটার মধ্যে সবচেয়ে বেশি কষ্ট হয়েছে গিয়া এটা ভালা কইরা কসলাইতে লাগে, কসলাইতেছে বইয়া বইয়া। আর আমি এদিকে মাংস এটা রেডি কইরা লাইছি, রেডি কইরা কইছি এটাও কসলাইয়া দো, যত এখন পুরুষ মানুষের শক্তি আর মহিলাটার শক্তি তো তফাৎ আছে না, আমি বলছি এটাও কসলাইয়া দো। তো যাই হোক আজকে মোটামুটি সাহায্য করছে। তখন মাংস বয়াই দিছি এদিকে, তেজপাতাও দিয়া দিছি, এখন মাংসটা রান্না করে লাই। এই তো পেঁয়াজ দিছি, মশলা টশলা সব রেডি, এখন মাংস হইয়া যেতেছে গে। এই যে সুজির এটা রেডি হয়ে গেছে গিয়া, রেডি হয়েছে না, এটা একটু বাকি রয়েছিল, আর অর্ধেক করে দিয়ে গেছে গা। ফোন করছে কে জানি দৌড় দিছে, আর সংক্রান্তির দিন বুঝতেই তো আসো কোন বন্ধু না কে ফোন করছে গেছে গে, আমি একটু আই হইয়া গেছে গা। তা আমি এটি এখন করতে যা কষ্ট হইয়া লাভ নাই, আমার হাতে হতে বেদনা উঠতে গেছে গা করতে করতে। এই যে গাঁর জোরে কসলাইতে কসলাইতে এটার মধ্যে জল দেওয়ান যেত না, আবার জল দিলে আবার হইতো না, আটা লাগতো না, ছুটটা ছুটটা যাইব গিয়া। তো এটা চিনি আর নারকেল দিয়ে এটা ওই হাতের জোরে এটাতে আটা করতে লাগবো কসলাইতে কসলাইতে। এই তো হইয়া গেছে গা, অনেকটা হইয়া আইছে। এই তো আমি সাজটা রেডি করে রেখে দিছি। ওমা ওইদিকে বেটি আবার আইসা রয়েছে চাইয়া, পত্রিকার বেটি। আর ফাও বেদনা উঠতে গেছে গা, ফাও লম্বা কইরা বইছে আর পারতাছি না।
এই দেখো সাজের পিঠা রেডি হয়ে গেছে গিয়া, লাড্ডুও রেডি করে লাইছি। সপ্তাহ সাজে করে পারতাম না, গেলে সাজে সময় লাগে একলা একলা তখন। এই দেখেন কঞ্চে কেমন হয়েছে, এটি সুন্দর হয়েছে নি? আমি নিজে বানাইছি, আমি তো সুন্দর কইমই। এই দেখো আমার মাংস রেডি হয়ে গেছে কি এদিকে। আমার ফুলাইয়া দুই তিনবার কইছে মাংস খাইতো, আমি দিছি দিছি পরে পরে পেটে বেদনা করে, তার মানে খাওয়াই দিতাম আর কি। কেটা খাওয়াই দিব, খাস টাস ফেলাই, আমি তুই খা আমি খাস করি পরে খাওয়াই দিমু। তাই আর খাইছে না, আবার গেছে গিয়া কতক্ষণ ফেন ফেনি হইরা সেরা। এই দেখো সুজির ফিটো হইয়া যেতেছে গা। সংক্রান্তি এলে একদিকে আনন্দই লাগে, কিন্তু এই একলা একলা যে কাজ করা লাগে, এই কাজ করতে করতে আমার আর ভালো লাগতেছে না। আমার আবার একটু ফান খাওয়ার নেশা আছে মাঝে মধ্যে। এই দেখো একটু ফান খাইয়া লই। ততক্ষণে আমার জামাই আইয়া পড়ছিল, তো একটা ফান ওই তো ফান দুইয়া দিছে আমারে, সুপারিও হইতেছে, একটু সুপারি দেও, সুপারি না দিছে। এখন যা কইমু তাই করবো, কি লিগা ডর আছে যদি আইয়া সেটা বইয়া সেটা বানানি লাগে। আমার ফুলা আর্ট করতেছে বইয়া বইয়া, কেন আর্টের পাগল, আর্ট করতেছে করুক, আর্ট দিয়ে বয়াই থইলে আর যন্ত্রণা নাই। এই দেখো ফান কোনোদিনও বানাইয়া খাইতো না, ফান আমার বানাইয়া দেওয়ান লাগে, তো ফান বানাইয়া দিছি, এটা ওটা বানানি শেষ, ওখান খাইয়া লিমু আর কি। এই তো মাংস খাওয়া চলছে। দেখো এটা করতে করতে আমার প্রায় রাত্র 2:30 বাজে গেছে গিয়া, প্রায় 2:30। ও বাসন ধুইছে এদিকে, আমি তো আজকে সন্ধ্যা 5টার সময় বইছি, সন্ধ্যা 5টার সময় বইয়া আর পারছি না, এখন ঘুমাই যাবো, এখন ঘুমাইয়া পড়তেছে, আর পারতাছি না। তো কালকে সকালে আর কি তোমরা লোকে দেখা হইব। সকালে ঘুম থেকে উঠটা পূজা টুজা দিয়া লইতাছি, ঘুম থেকে উঠটা পূজা টুজা হইয়া গেছে গা, বাসি খাস টাস কইরা সংক্রান্তির দিন সকাল সকাল পূজা টুজা দিয়া লাইছি। এই দেখো এখন চা টিফিন খাইতাছি, এই যে মালপা, সুজির লাড্ডু, বকফিটা, এই দেখো দুইজনে মিলে বইয়া বইয়া খাইতাছি। যতই হোক টাউন বাড়িত মজা নাই গো, মজা নাই, গ্রামের বাড়িতেই মজা। এখন আজকে খুব মন হইতাছে, কইছে মা বাবা বাইরের বউ কইছে আইয়া পড়ো, তো তবু ঘরের মধ্যে একটু মজা আছে না। তো আমার ফুলারও হইতাছে কিছু খাওয়ার লিগা, এটা ওই একটা বকফিটা কোন সময় লইছে হাতে, এটি এখনও শেষ হইছে না। সকাল থেকে যা যন্ত্রণা করতেছে কইয়া লাভ নাই এখানে। তো সকালে বাবুরে কইছিলাম একটু ভিডিও কল করো, ওই যে আমরা ঠাকুর ঘর, ভিডিও কল করে দেখাইছে। তারপরে বাড়িত কীর্তন আইব সংক্রান্তির দিন, গ্রামের বাড়িত মজাই আলাদা, দেখো তোমরা। এই দেখো সবাই আইতাছে।
এই দেখো কীর্তন শুরু হইয়া গেছে গা, আমার বাবু আগাই আনছে। এই তো আমরা তুলসী মেয়েদের সামনে। আর এই যে উঠানে আলপনা, আমার ভাইয়ের বউ খুব সুন্দর আলপনা করতে পারে, আর্টে বিশারদ তাই না আবার। তো এই দেখো খুব সুন্দর আলপনা করছে। আলপনাটি দেখা যাইতেছে না অবশ্য সবাই লিগা, কীর্তন শুরু হয়ে গেছে, কীর্তন চলতেছে আলপনার উপরে। আর দেখো সবাই, এই যে আমার মা বাবু, তো বছরে একবার বাড়ির সকাল সকাল ঠাকুরের নাম হয়, কীর্তন আইয়া খুব ভালো এটা জিনিসটা। এই দেখো তারা নমস্কার করতেছে, এখন লুট টুট দেওয়া হইব। তো গ্রামে এই মজাটা পাওয়া যায়, তো শহরাঞ্চলে এই মজাটা পাই না, পাওয়া যাইতো না, তোমরা জানো। তো হয় কীর্তন হয়, কিন্তু এই যে সবাই মিললে একটা আনন্দ, এই জিনিসটা হয় না। তারপরে সবাই বাড়ি বাড়িয়ে যায়, মহিলারাও যায়, আর তারা তো পুরুষরা তো সকাল থেকেই শুরু হয়, পুরা গ্রামে তারা কীর্তন করে। খুবই মজা এটা, অনেক মিস করি ঠিক ওই জিনিস।